এই বয়সে এসে যদি আপনি টাকা পয়সা ইনকাম না করতে পারেন ভাই, তাহলে টাকা পয়সাটা কবে ইনকাম করবেন? বাবা মার স্বপ্ন বা কবে পূরণ করবেন? আপনাদের জন্য টাকা পয়সা ইনকাম করার অনেকগুলো পথ আছে, অনেকগুলো রাস্তা আছে আপনাদের সামনে, কিন্তু আপনারা সেই রাস্তাগুলো খুঁজে বের করতে পারতেছেন না, যার কারণে আপনাদের কাছে সব কিছু ধোঁয়াশা মনে হচ্ছে। আমি আজকে টাকা পয়সা আর্নিং করার অনলাইন সম্পর্কে কথা বলবো, যে অনলাইনে আপনি কীভাবে সহজেই কেরিয়ার করতে পারবেন বা সহজেই এখান থেকে সাকসেস হয়ে বের হয়ে আসতে পারবেন। তো ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আচ্ছা, এই অনলাইন বিশাল প্ল্যাটফর্মে যখন আপনি কেরিয়ার করার চিন্তা ভাবনা করে ফেলছেন বা টাকা পয়সা আর্নিং করারও চিন্তা ভাবনা করে ফেলছেন, এবারে আপনাদের মাথায় আরেকটা চিন্তা ভাবনা করে রাখতে হবে, সেটি হলো আপনি অনলাইনে কাজ করার শুরুতে আপনি কোন সাইটটা নিয়ে কাজ করবেন। অনলাইন তো অনেকভাবে কাজ করা যায়, অনলাইনে অনেকভাবে কেরিয়ার করা যায়, অনলাইনে অনেকভাবে টাকা পয়সা আর্নিং করা যায়। যেরকম ফ্রিল্যান্সিং আছে, ইউটিউবিং আছে, ফেসবুকিং আছে, বিভিন্ন উপায় আপনি এখান থেকে টাকা পয়সা আর্নিং করতে পারবেন। তো আপনাদের এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে যে আপনি ইউটিউবিং করবেন না ফেসবুকিং করবেন না ফ্রিল্যান্সিং করবেন। এখান থেকে মনে করেন আপনি যে কোনো একটি সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে বিশাল অনলাইন জগতে আপনি আসলেন কাজবাজ করতে বা কেরিয়ার করার জন্য, কিন্তু এখান থেকে কিন্তু 80% মানুষ ঝরে পড়ে যায়। কেন ঝরে পড়ে যায়, তারা কেন সাকসেস হতে পারে না? জাস্ট একটা উদাহরণ দিই আপনাদের। মনে করেন আপনি ইউটিউবিং করবেন, হ্যাঁ আপনি ইউটিউবিং করবেন, এখন সম্পূর্ণ একটা প্রস্তুতি নিয়ে আপনি ইউটিউবে আসলেন, ভিডিও টিডিও তৈরি করলেন, একটানা প্রায় আপনি 30 দিন ভিডিও তৈরি করলেন, 30 দিন আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করলেন। কিন্তু 30 দিন ভিডিও আপলোড করার পর আপনি দেখলেন কি যে আপনার ইউটিউব ভিডিওতে লাইক আসে না তেমন, ভিউ আসে না, সাবস্ক্রাইব আসে না। আপনার কি হয়, আপনার মনটা আস্তে ভেঙে যায় যে আমার দ্বারা তো হবে না, কারণ আমি ভালোভাবে কথা বলতে পারি না, বা আমার ভালোভাবে যদি কথাই বলতে পারতাম তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, ভিউ, তারপর লাইক এই জিনিসগুলো আসতো। ভাই, ইউটিউব জগৎটা যদি এতই সোজা হইতো তাহলে সবাই এখানে আসতো। অনলাইন জগৎটা কখনোই সোজা না, সেটা হোক ফ্রিল্যান্সিং, হোক সেটা ইউটিউবিং, হোক সেটা ফেসবুকিং। দেখেন 30 দিন টানা ভিডিও ছাড়লে আপনার কখনোই সেখান থেকে সাফল্য অর্জন করতে পারবেন না। এখানে বহুত দিন আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আপনি মনে করেন যে প্রতিদিন ভিডিও ইউটিউবে আপলোড করলেন না, আপনি একদিন, দুই দিন বা 3 দিন, 4 দিন পর পর আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন, একটা রেগুলার মেনটেন করতে হবে যে হ্যাঁ আমি 4 দিন পর পর বা 3 দিন পর পর ইউটিউবে রেগুলার আমি ভিডিও আপলোড করব। রেগুলার ভিডিও আপলোড করলে আপনি আপলোড করতে থাকবেন, ভিউ, সাবস্ক্রাইব, লাইক এই জিনিসগুলোর দিকে আপনি কখনো তাকাবেন না। আপনি দেখবেন কি একসময় আপনি এখান থেকে সাকসেস হয়ে বের হয়ে আসতে পারবেন। সেমভাবে ফ্রিল্যান্সিংও সেম জিনিস। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো ক্যাটাগরি আছে, এখন এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি মানুষ সিলেক্ট করে তারপর ফ্রিল্যান্সিং শুরু করতে আসে। ফ্রিল্যান্সিং শুরু করতে আসার পরে দেখা যায় কি 10 দিন, 20 দিন, 1 মাস, 3 মাস পুরো একেবারে কষ্ট ঘাম ছুটায় তারপরে কাজবাজ করতেছে। তারপরে তারা কি করে, হালটা ছাইড়া দেয়। ভাই, কষ্ট যখন করতেছেন, কষ্ট যখন করতেই আসছেন, একটু শেষ পর্যন্ত দেখেন যে শেষে কি হয়, শেষ পর্যন্ত কি হয়, এর শেষে কি আছে। শেষ না দেখে আপনারা কেন মাঝপথে পাড়ায় আপনি চলে যান যে আমার দ্বারা হবে না, আমার দ্বারাই হয় না, ওই হয় না। কেন? আপনার দ্বারাই হবে, কিন্তু আপনার নাই ধৈর্য, যার কারণে আপনি এখান থেকে কিছুই করতে পারতেছেন না। অনলাইনে টাকা পয়সা ইনকাম করা এখন কতটা সোজা হয়ে গেছে। আপনি অন্যের ভিডিও অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি এখন আপনার ইউটিউব চ্যানেল আপলোড করে সেখান থেকে টাকা পয়সা আর্নিং করতে পারবেন। এই যে দেখেন, মানুষ অন্যের ভিডিও ডাউনলোড করে জাস্ট একটু ফেস রিভিল, আপনার ফেসটার একটু মুখটা মিলায় জাস্ট একটু এডিট করে ইউটিউব চ্যানেল আপলোড করে দেখেন কত ভিউ এখান থেকে গেইন করতেছে। সেমভাবে আপনি এই ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবেন, সেমভাবে এই ভিডিও কাট করে আপনি টিকটকেও আপলোড করতে পারবেন। টাকা পয়সা আর্নিং করা আসলেই সোজা, কিন্তু যদি আপনি এখান থেকে একটু কষ্ট করেন, যদি একটু ধৈর্য ধরেন। তারা মনে করেন এখান থেকে ধৈর্য কষ্ট ধরতে পারে না, তাদের কাছে অনলাইন থেকে টাকা পয়সা আর্নিং করা অনেক বড় কষ্টের ব্যাপার বা অনেক বড় কিছু। কিন্তু যারা এখান থেকে ধৈর্য ধরে, যারা এখান থেকে কষ্ট করে, তারা একসময় না একসময় অনলাইনে সাকসেস হয়। এটা নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করবেন, এই জিনিসটি আপনি সিলেক্ট করতে পারতেছেন না যে আমি এটা নিয়ে ফ্রিল্যান্সিং করলে ভবিষ্যতে এর ফলাফল কীরকম হবে বা ভবিষ্যতে এর ডিমান্ড কীভাবে হবে, এই জিনিসগুলো আপনি সিলেক্ট করতে পারতেছেন না। দেখেন ভাই, অনলাইন এখন যেভাবে নির্ভর হচ্ছে মানুষ অনলাইনে, সেখানে বলা যায় ফ্রিল্যান্সিংয়ের এমন কোনো সাইড নাই যেটাকে আপনি ছোটোভাবে বা নিচুভাবে দেখার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা সাইডের দিন দিন ডেভেলপ হচ্ছে, প্রত্যেকটা সাইডেরই দিন দিন ডিমান্ড অনেক বাইরে যাইতেছে। তো আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো একটি সাইট নিয়ে আপনি কাজ করতে পারেন। ফেসবুক মার্কেটিং আছে, জিমেল মার্কেটিং আছে, ইউটিউব মার্কেটিং আছে, এসইও আছে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যে কোনো একটি কাজ নিয়ে আপনি করতে পারেন। ওই একেবারে মনে করেন যে ওয়েব ডিজাইন, তারপর গ্রাফিক ডিজাইন, শুরুতেই এত বড় কিছু আপনি খাইতে যান না, অত বড় কিছু ধরতে যান না, প্রথমে ছোটটা ধরেন, তারপর আস্তে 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 এখান থেকে আপনি বড়তায় যান। দেখা যায় কি একজন গ্রাফিক ডিজাইনার সে প্রতি মাসে ইনকাম করে $10,000। আবার দেখা যায় কি যে একজন ফেসবুক মার্কেটার বা একজন ইউটিউব মার্কেটার বা জিমেল মার্কেটার সে প্রতি মাসে জিমেল মার্কেটিং করে প্রতি মাসে ইনকাম করে $20,000। এই সম্পূর্ণ জিনিসটা হলো আপনার এক্সপিরিয়েন্সের উপরে। মনে করেন যে গ্রাফিক ডিজাইনার তার অতটা এক্সপিরিয়েন্স নেই গ্রাফিক ডিজাইন সম্পর্কে, যার কারণে সে টাকা পয়সা কম ইনকাম করে। আর যে মনে করেন ফেসবুক মার্কেটার বা জিমেল মার্কেটার, তার মনে করেন জিমেল সম্পর্কে ভালো একটা এক্সপিরিয়েন্স আছে বা সে ভালো একজন এক্সপার্ট, সহজে সে সব কিছু বুঝে, যার কারণে সে মার্কেট থেকে অনেক বেশি টাকা পয়সা তার থেকে ইনকাম বেশি করে। এখন এই জিনিসটা হলো আপনার সম্পূর্ণ অভিজ্ঞতার উপরে। যে জিনিসটা আপনি ভালো পারবেন, যে জিনিসটা আপনি দেখবেন ইউটিউবে অনেক ফ্রি ভিডিও পেয়ে যাবেন, যেটা দেখবেন যে আপনি ভালো বুঝেন, ভালো পারবেন, যেটা নিয়ে আপনি ভবিষ্যতে খুব সুন্দরভাবে কাজ বাজ করতে পারবেন, আপনি সেটা নিয়েই কাজ করবেন। অযথা মনে করেন যে আপনি থিঙ্কিং করতেছেন যে আমি ওয়েব ডেভেলপার হব, আবার কত সময় আপনি থিঙ্কিং করতেছেন যে না আমি গ্রাফিক ডিজাইনার হব, এই সম্পর্কে মনে করেন ভিডিও দেখেন, টাইম লস করেন বা অনেক দিন যাবত এই নিয়ে কাজ বাজ করেন, আবার মনে করেন যে বলেন যে না আমার এখান থেকে হবে না, আমি ডিজিটাল মার্কেটিংয়ের ফেসবুক মার্কেটিং শিখবো, ওইগুলো একটু সোজা আছে, বা এসইও শিখবো, বা ওই শিখে জিমেল মার্কেটার হব। তো এই জিনিসগুলো না করে আপনি শুরুতে একটা ছোটতা ধরেন, আপনার ছোটতা যদি ভালো এক্সপিরিয়েন্স হয়, আপনি অনেক বড়তায় যারা ইনকাম করে তার থেকে আপনি বেশি ইনকাম করতে পারবেন। একজন সফল ফ্রিল্যান্সার, আমি একজন এসইও এক্সপার্ট। পরবর্তীতে আমি এসইও সম্পর্কে আপনাদের জন্য একেবারে শুরু থেকে সাকসেস পর্যন্ত একেবারে ফ্রিতে ভিডিও নিয়ে আসবো, তার কারণে আমাকে আপনাদেরকে কোনো টাকা পয়সা বা পেইড করতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।